আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কালো জাদু ও জিনের আসর কাটানোর প্রমাণিত ইসলামিক উপায়। অনেকে কমেন্টে লিখছেন যে হুজুর, জিনের কালো জাদু মানুষের কালো জাদু কাটাবো কিভাবে? দেখেন সম্মানিত দর্শক শ্রোতা, পুরো ভিডিওটি দেখবেন, তারপরে আপনারা শেখার চেষ্টা করবেন। ভিডিওটি না দেখলে, ফুল না ভিডিও না দেখলে আপনারা কিছু শিখতে পারবেন না, কারণ ফর্মুলাগুলো আমি শেষের দিকে বলে দেব। তার আগে আপনাদেরকে বলতে চাই, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরের বাচ্চা কালো জাদু করেছিলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কালো জাদু ছুটানোর জন্য আল্লাহ তাআলা সূরা নাস, সূরা ফালাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়তে বলেছিলেন। আমি আপনাদেরকে সমস্ত কিছু বলে দেব এবং জিনের কালো জাদু, মারাত্মক কালো জাদু থেকে আপনারা বাঁচতে পারবেন। অনেকে কমেন্ট করে বলছেন হুজুর একটা একটা ভিডিও দেন কালো জাদু কাটানোর। তাই আপনাদের উপকার্থে, উপকার স্বার্থে আমি ভিডিওটি দিচ্ছি। আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। ফুল ভিডিও না দেখে কেউ বাজে কমেন্ট করবেন না, কেউ এই আমলটি করার চেষ্টা করবেন না। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আমলটি জানার জন্য, শেখার জন্য পুরো ভিডিও জুড়ে থাকবো আমি হাফিজ মাওলানা imran alif শিকারপুরি নওগাঁ। আপনারা দেখতেছেন Doar Bhandar ইসলামিক টেলিভিশন। আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে এই আমলটি অবশ্যই ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে অথবা শোয়ার সময় অজু করে এই আমলটা করার চেষ্টা করবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেহ যদি শোয়ার সময় একবার আয়াতুল কুরসি পাঠ করে তাহলে তখন থেকে সারা রাত পরের দিন ফজর পর্যন্ত তার জন্য আল্লাহ তাআলা একটা প্রতিনিধি নাজিল করে, তার দেখভাল করার জন্য একটা ফেরেশতা নাজিল করে দেয়। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ একক, তার কোনো শরীক নেই, তিনি চিরঞ্জীবী, তাকে নিন্দ্রা ঘুমে তন্দ্রায় আস স্পর্শ করতে পারে না। এই জন্য আমরা আয়াতুল কুরসিটা শোয়ার সময় একবার হলেও পড়ব, আর ফজর মাগরিবের নামাজের পরে পড়ব। ইভেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে পারলে ফল বেশি পাবেন ইনশাআল্লাহ। তারপরে আমরা পড়ব কি সূরা নাস এবং সূরা ফালাক। সর্বপ্রথম আমরা তিনবার সূরা ফালাক পাঠ করে নেব এইভাবে: কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এখন এই সূরা ফালাক আমরা কেন পড়ব? এখানে বলা হয়েছে ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, যারা ফুঁ দানকারী, যারা জাদুকারিনী, যারা গিট্টুতে ফুঁ দেয়, যারা জাদু করে, এদের জন্য এই পড়াটা আপনি পড়বেন। এই সূরা নাসটা তিনবার পাঠ করে নেবেন। ফজর মাগরিবের নামাজের পরে শোয়ার সময় তিনবার পাঠ করবেন।
তারপরে সূরা নাস পড়ব আমরা তিনবার। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরা নাসটা আমরা তিনবার পাঠ করে নেব। যখনই পাঠ করব তখনই যেন আমাদের ওযু অবস্থায় থাকি আমরা। সূরা নাস আমরা কেন পাঠ করব? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ঠিক আছে, আমি ক্ষমা চাইতেছি মানুষের রবের উপর। তারপরে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মাখলুকাতের রবের উপর, জিনের রবের উপর ক্ষমা চাইতেছি। সূরার অর্থ হচ্ছে এটা। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, অশুভ রাত, অশুভ দৃষ্টি থেকে বাঁচার জন্য, রাতের বেলায় অশুভ দৃষ্টি, অশুভ প্রেত আত্মা থেকে বাঁচার জন্য এই সূরাটা আমরা শোয়ার সময় ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে তিনবার করে পাঠ করব। এই সূরা পাঠ করলে আরো কি হবে? শত্রু থেকে বাঁচা যাবে। কেউ যদি আপনাকে কুফরি কালাম করে, কেউ যদি আপনাকে এরকমভাবে শত্রুতা করে, এইসব প্রেত আত্মা বা কালো জাদুর হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। আর জিনের যত বড়ই কালো জাদু হোক, দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু কালো জাদু বান করে চুল দিয়ে গিট করে কূপের নিচে রাখা হয়েছিল। সেই কূপ থেকে ফেরেশতাদের মাধ্যমে চুলগুলো উঠানো হয়েছিল। দেখেন কত শক্ত বান মারা হয়েছিল। এই সূরা দিয়ে আল্লাহ রসুল বানটা কাটিয়ে দিয়েছেন। তো আপনার যদি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস থাকে, জিন জাদু যদি কালো জাদুও হয় জিনের, মানুষের যদি কালো জাদু হয়, মানুষ যদি আপনার সঙ্গে শত্রুতা করে, এই তিনটা আমলের দ্বারা আপনি রক্ষা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। লাগবে কি? ধৈর্য, বিশ্বাস, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, সবর করতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন জিন জাতিদের একটা অগ্নিশিখা থেকে বানাইছেন আর মানুষদেরকে মাটি দিয়ে বানাইছেন। তো জিন জাতিদেরকে অগ্নিশিখা থেকে বানানোর জন্য তাদের সৃষ্টি সভ্যতাই হচ্ছে তারা যে কোনো কাজ স্পিরিটে চোখের নিমিষে করে ফেলতে পারে। তাদের শক্তি মানুষের থেকে বেশি, কিন্তু তাদের উপর শক্তি প্রয়োগ করতে গেলে এই তিনটা আমল আপনাকে করতে হবে ইনশাআল্লাহ। ধৈর্য, বিশ্বাস এবং সব সময় আল্লাহর প্রতি ঈমান একাগ্রতা নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমলগুলো করুন। আপনার জিন জাদু কেটে যাবে, আপনার বাড়িতে জিন আসবে না, আপনার বাড়ি বন হয়ে থাকবে, কোনো জিনের আসর থেকে বাঁচতে পারবেন আপনি। রাত্রে রাস্তায় চলতেছেন, ভয় পাইতেছেন, এই আমলগুলো করে বুকে ফুঁ দিবেন, তাহলেই আপনার শরীর পুরাটা বন হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে, কোনো উপকার এসে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। না করলে মনে রাখবেন চ্যানেলটা কিন্তু আর দিন Doar Bhandar ইসলামিক দোয়া ও আমলের চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।